Hello everyone, welcome to Bright Shop BD. তো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ফেসবুকের মার্কেট প্লেসে আমরা কীভাবে আমাদের প্রোডাক্টগুলোর সেল পোস্ট করতে পারি, ঠিক আছে? তো তার জন্য শুরুতেই বলে দিই, আমি প্রতিবার যেরকমটা বলি সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই সবসময় কাজ করার সময় আমাদের ফেসবুক কোম্পানির যে অরিজিনাল মেটা অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে আমরা ইউজ করব, কখনোই কিন্তু আমরা লাইট অ্যাপস দিয়ে কাজ করব না, ঠিক আছে? তো আসেন আমরা আমাদের ফেসবুকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পর আপনারা শুরুতে যেটা করবেন সেটা হচ্ছে ফেসবুকের ডান কোণে যে থ্রি লাইন অপশন আছে সেই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এইখানে দেখতে পাবেন যে ফেসবুকে এই অপশানটাতে ঘরের মতো একটা আইকন দিয়ে মার্কেট প্লেস বলে একটা অপশান আছে। আপনারা কী করবেন, এই মার্কেট প্লেস অপশানটাতে টাচ করবেন। তো এই মার্কেট প্লেসে আসার পর আপনারা শুরুতে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এইখানটাতে দেখতে পাবেন একটা লোকেশনের আইকন দেওয়া আছে এবং একটা লোকেশনের নাম দেওয়া আছে। তো আপনারা প্রত্যেকে কী করবেন, এই লোকেশনের আইকনটাতে টাচ করবেন। টাচ করার পর আপনার এখানে এডিট অপশন থাকতে পারে অথবা সরাসরি আপনার ইনপুট হইতে ইন হতে পারেন। তো সেক্ষেত্রে যদি এডিট অপশন থাকে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে কি যে এখানে আপনারা বাংলাদেশের মধ্যে যে কোনো একটা জায়গা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সামহাও আমি ধরেন চট্টগ্রাম সিলেক্ট করলাম। তো আপনারা কী করবেন, এটা জুম করবেন বা জুম আউট করবেন, করলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত যে এলাকা, যে জায়গাটা আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেই সিলেক্টেড জায়গাটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি চট্টগ্রামের উপরে এই জায়গাটা রেখে দিলাম। চট্টগ্রামের উপরে রাখছি, রাখার পরে কী করলাম আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে suggest local radius, custom local radius. তো এতদিন আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে যে কি আমরা অবশ্যই সবসময় সাজেস্ট লোকাল রেডিয়াস অবশ্যই দিব, যাতে কিনা আমাদের এই জায়গাটাতে মানুষ প্রোডাক্ট সম্পর্কে বেশি কী করতে পারে, অবগত হতে পারে বা আমাদের প্রোডাক্টটা যাতে বেশি ভিউ হয়, ঠিক আছে? তো এই জায়গাটা দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশান। তো আমরা প্রত্যেকে কী করবো, অ্যাপ্লাই অপশান টাচ করে অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে? ওকে, তো অ্যাপ্লাই করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে কি ছিল, খাগড়াছড়ি ছিল, সেখান থেকে এখন কিন্তু চট্টগ্রাম হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আসেন এখন হচ্ছে আমরা সেল পোস্ট করব। তার জন্য কি করতে হয়, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সেল বলে একটা অপশান আছে উপরের দিকে, এই সেল অপশান আমরা টাচ করব। তো আমরা সেল অপশানে টাচ করলাম। সেল অপশানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশান আছে, একটা হচ্ছে কি আইটেম, একটা হচ্ছে ভিসাইকেল, একটা হচ্ছে homes for sent or rent. তো আমরা সবসময় যে জিনিসটাতে যাবো সেটা হচ্ছে আমরা অলওয়েজ আইটেমে ক্লিক করবো। যেহেতু আমরা প্রোডাক্ট সেল করবো, প্রোডাক্ট সেল করার জন্য অলওয়েজ আমরা কোথায় ক্লিক করবো, আমরা হচ্ছে আইটেমে ক্লিক করবো। তো আমরা আইটেমে ক্লিক করলাম। আইটেমে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এই জায়গাটাতে আপনাদের কাছে একটা ফর্ম চলে আসবে, অর্থাৎ আপনি যে প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন সেই প্রোডাক্ট সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন দেওয়ার জন্য একটা ফর্মের মতো চলে আসবে। তো শুরুতে যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো। এখানে কি আছে অ্যাড ফটো, এবং কি আপনারা এখানে দিয়ে দিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের সর্বোচ্চ 10টা ফটো আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। কিন্তু লেখায় আছে 10 choose on your listing main photos first, অর্থাৎ আপনি যেই ফটোগুলো পোস্ট করবেন, যে প্রোডাক্টের ফটো পোস্ট করবেন, সেখানে যেটা মেন ফটো, অর্থাৎ যেই ফটোটা সবচেয়ে গর্জিয়াস ফটো, সেই ফটোটা প্রথমে দিবেন, বাদ বাকি ফটোগুলো আপনি পরবর্তীতে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনি সর্বোচ্চ 10টা ফটো সিলেক্ট করতে পারবেন। তো আসেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের কাঙ্ক্ষিত একটা প্রোডাক্টের বিস্তারিত ইনফরমেশনগুলো আমরা নিয়ে আসি। তো তার জন্য আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে কিছু এয়ার কুলিং ফ্যান দেখতে পাচ্ছি, যে আমরা এই ফটোগুলো আমরা নিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা, আমরা আমাদের এই ফটোগুলো আমরা নিয়ে নিচ্ছি যাতে করে আমরা হচ্ছে ফেসবুক মার্কেটপ্লেস সেল পোস্ট করতে পারি। ওকে, নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই জায়গাটাতে এই প্রোডাক্টের যে ডিসক্রিপশন আছে সেই ডিসক্রিপশনটা নিয়ে নিতে হবে এবং এটার যে অ্যাডমিন প্রাইস আছে সেই অ্যাডমিন প্রাইসটা সম্পর্কে আমাদেরকে অবগত থাকতে হবে। কারণ কি, আমি অ্যাডমিন প্রাইসের উপর যে টাকাটাতে আমি এই প্রোডাক্টটা সেল করব সেটাই কিন্তু আমার পেসিভ ইনকাম, ঠিক আছে। তো তার জন্য আমি দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে অ্যাডমিন প্রাইস 800 টাকা, এমনকি এটা একটা বিস্তারিত ডিটেলস দেওয়া আছে। তো আমি এখানে চলে যাবো কোথায়, আমি আবার আমাদের ফেসবুকে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে অ্যাড ফটো বলে যে অপশান আছে, অ্যাড ফটো অপশানে আমরা কী করবো, আমাদের প্রোডাক্টের ছবিগুলো আপলোড করব। তো তার জন্য প্রথমে বলা হয়েছে যে মেইন ফটো ফার্স্ট, ঠিক আছে। তো এখান থেকে আপনার যেই ফটোটা সবচেয়ে বেশি গর্জিয়াস বা লুকিং দেখতে ভালো লাগতেছে বা সবচেয়ে ইমেজটা ভালো দেখায় সেই ফটোটা আপনি প্রথমে সিলেক্ট করবেন। তো আমি সেই ক্ষেত্রে আমি এখানে যে প্রথম ফটোটা আছে এটাই প্রথমে সিলেক্ট করছি, পর্যায়ক্রমে বাকি ফটোগুলো সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে ফটোটা আপনার কাছে মনে হচ্ছে যে না এই ফটোটা গর্জিয়াস বেশি বা এই ফটোটা ভালো বেশি, সেক্ষেত্রে আপনি সেই ফটোটাই সবার প্রথমে দিবেন, বাদ বাকি ফটোগুলো পরবর্তী দিবেন, ঠিক আছে। তো আমি এখানে 5টা ফটো সিলেক্ট করলাম, যেহেতু বলা হয়েছে যে একটা প্রোডাক্টের আপনি সর্বোচ্চ 10টা ফটো সিলেক্ট করতে পারবেন বা দিতে পারবেন। আমি জাস্ট 5টা ফটোই দিচ্ছি, যেহেতু এখানে 5টা ফটোই আমার কাছে আছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কি আছে, নেক্সট বলে একটা অপশান আছে, তো আমরা নেক্সট অপশানে টাচ করব। নেক্সটে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের ফটোগুলো এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের প্রোডাক্টের টাইটেলটা দিব, ঠিক আছে। তো টাইটেল দেওয়ার আগে আমরা একটা কাজ করি, আমরা এখানে যে আমাদের ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনটা আগে বসিয়ে নিই। আরেকটা জিনিস হচ্ছে কি, ডিসক্রিপশন বসানোর সময় আপনারা এই জায়গা থেকে এই যে ইয়াগুলো আছে, হ্যাশট্যাগ যেগুলো আছে, এগুলো একটু ওয়েট করবেন, পরবর্তীতে আমি দেখাচ্ছি এগুলো দিয়ে কী কাজ করবো আপনারা। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নতুন আগমন এলইডি ডিজিটাল নেক ফ্যান। তো আপনি এখানে লিখবেন হচ্ছে এলইডি ডিজিটাল নেক ফ্যান। এই জিনিসটা হচ্ছে আপনার মেন আইটেম, মানে প্রোডাক্টের নাম, ঠিক আছে। তো আমি এখানে ডিসক্রিপশনটা দিলাম, একটু উপরে দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, টাইটেল চাইছে। হ্যাঁ, আমি কি টাইটেল ব্যবহার করতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে কি আমার প্রোডাক্টের নাম হচ্ছে এলইডি ডিজিটাল নেক ফ্যান। তো আমি এটা এখান থেকে কপি থেকে পেস্ট করে দিলাম।
ওকে, তাহলে আমার প্রোডাক্টের যে নাম আছে অর্থাৎ টাইটেল যেটা আছে সেটা টাইটেলটা আমি দিয়ে দিলাম। টাইটেলের নাম হচ্ছে এনইডি ডিজিটাল নেক ফ্যান, ঠিক আছে। তো এরপরও দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড যে অপশানটা চাইছে সেটা হচ্ছে প্রোডাক্টটার প্রাইস, অর্থাৎ আমি এই প্রোডাক্টটা কত টাকায় সেল করতে চাচ্ছি বা বিক্রি করতে চাচ্ছি সেই প্রোডাক্টের সেল প্রাইসটা দিতে বলছে। তো আমরা দেখেছি যে আমাদের এটার প্রোডাক্টের অ্যাডমিন প্রাইস আছে 800 টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি একটু স্ক্রল করে, সেটা হচ্ছে আমাদের এখানে এই প্রোডাক্টটার অ্যাডমিন প্রাইস দেওয়া আছে 800 টাকা। তার মানে অবশ্যই আমাকে কিছু একটা লাভ রেখে প্রোডাক্টটা বিক্রি করতে হবে, ঠিক আছে। কারণ সেটা যদি না করি তাহলে আমার পেসিভ ইনকামটা হচ্ছে না। তো এই জন্য আমি কী করবো, এই 800 টাকার প্রোডাক্টটা আমি 100 টাকা বা 150 টাকা লাভ করে আমি 950 টাকা আমি সেল করতেছি, ঠিক আছে, যাতে আমার 150 টাকা একটা প্রোডাক্টের লাভ হয়, ঠিক আছে। তো আমি 950 টাকা দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, ক্যাটাগরি, অর্থাৎ এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরি, ঠিক আছে। তো আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করবো। অনেক সময় দেখবো আপনার অটোমেটিক্যালি চলে আসে। তো যেহেতু এখানে হেডফোন আসছিল, তো আমি কিন্তু প্রোডাক্টটা কিন্তু হেডফোন না, আমার এটা কি একটা ইলেকট্রনিক গ্যাজেট। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার হিসেবে সিলেক্ট করতে পারি। এখানে দেখতে পাচ্ছি ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার, যেহেতু আমাদের এটা একটা ইলেকট্রনিক্স প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার সিলেক্ট করব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কন্ডিশন, কন্ডিশন মানে কি আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন সেই প্রোডাক্টটা সেলের অবস্থা কী। তো আমি যেহেতু এখানে নতুন একটা প্রোডাক্ট বিক্রি করছি, টোটালি নিউ, তো সেক্ষেত্রে আমরা অলওয়েজ কী করবো, আমরা নিউ প্রোডাক্ট সেল করবো। কারণ ই কমার্স মার্কেটিং করতে গেলে আমরা কখনো পুরাতন প্রোডাক্ট সেল করি না, বেশিরভাগই আমরা নিউ প্রোডাক্ট সেল করি। তো সেক্ষেত্রে আপনারা অলওয়েজ নিউ সিলেক্ট করবেন। তো আমি নিউ সিলেক্ট করে দিচ্ছি। নিউ সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আছে না, এখানে আপনাদের ডিসক্রিপশন চাইছে। তো অলরেডি কিন্তু আমি একটু ইতিপূর্বে আমাদের প্রোডাক্টের ডিসক্রিপশনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, বেশ কিছু হ্যাশট্যাগ আছে। তো এই হ্যাশট্যাগুলো আমরা কোথায় ইউজ করব? তো আমরা হ্যাশট্যাগুলো এখানে দেখতে পাচ্ছেন মোর ডিটেলস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোর ডিটেলস বলে একটা অপশান আছে, মোর ডিটেলস অপশানে টাচ করবেন। টাচ করার পরে এখানে অ্যাবাউটের অপশান নাই। আচ্ছা, আমি এই ইয়াগুলো কেটে দিচ্ছি, ঠিক আছে। আপনারা হচ্ছে এই ট্যাগগুলো কেটে দিবেন, কাট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, এডিট অপশান আছে লোকেশনে। তো আপনারা চাইলে কি করতে পারবেন, এখানে আপনি পূর্বে যে লোকেশন দিয়েছেন চাইলে সেই লোকেশনটা চেঞ্জ করতে পারেন, যে আসলে চট্টগ্রামের কোন এরিয়াতে দেখতে যাচ্ছেন। এরকম যদি হয় চাইলে আপনি কী করতে পারেন, সেই এরিয়াটা চেঞ্জ করতে পারেন, যে হ্যাঁ চট্টগ্রামের আমি অমুক জায়গাতে বা অমুক স্থানে আমি এই প্রোডাক্টটা দেখাতে যাচ্ছি বা অমুক জায়গাতে আমি মার্কেটিংটা করতে যাচ্ছি, চাইলে আপনারা সেভ করে দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার অথবা আপনারা চাইলে সরাসরি চট্টগ্রামও দিতে পারবেন। তো আমি দিই একটু দেখি, এখানে দেখতে পাচ্ছি যে কর্ণফুলী, চট্টগ্রাম টাউট স্টুডিও, তারপর বিভিন্ন দোকান, বিভিন্ন শপের নাম দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা একটু এরিয়া করে আমি চট্টগ্রামে সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু চট্টগ্রামে আমার প্রোডাক্টটা সেল করতে যাচ্ছি পুরো প্রোডাক্টটাই, তো চট্টগ্রামে সিলেক্ট করে দিয়ে আমি অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্র্যান্ড, তো ব্র্যান্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা কী করবেন সরাসরি নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাডিশনাল লিস্টিং অপশন, কী আছে অ্যাডিশনাল লিস্টিং অপশন। তো আপনারা এই অ্যাডিশনাল লিস্টিং অপশানে টাচ করবেন। টাচ করার পরে দেখতে পাবেন এখানে আরও কিছু অপশান চলে আসবে, আরও কিছু অপশান কি চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে শুরুতে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বলে একটা অপশান আছে, ট্যাগ। তো ট্যাগে আপনারা কি লিখবেন, এখানে লিখবেন হচ্ছে যে কি কুলিং ফ্যান, যেহেতু আপনাদের যে প্রোডাক্টটা আপনারা সেল করবেন, ঠিক আছে। অথবা হচ্ছে যে আপনি লিখতে পারেন ফ্যান, বা আচ্ছা আপনারা লিখতে পারেন যে এখানে কি বলে এটাকে, ডিজিটাল নিকব্যান্ড ফ্যান। তো এই ধরনের বেশ কিছু হ্যাশট্যাগ আপনারা দিয়ে দিতে পারেন, মানে এটা ট্যাগ করতে পারেন, যাতে কিনা এই জিনিসটা দেওয়ার কারণ কি, এই জিনিসটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা যখন এই জিনিসগুলো উল্লেখ করে দিবেন তখন ফেসবুকে যখনই এসে কেউ ফ্যান বা ডিজিটাল নিকব্যান্ড ফ্যান এই নামগুলো দিয়ে যখন খোঁজ করবে, তারা সার্চ করবে, তখন আপনার পোস্টটা কিন্তু তাদের সামনে শো করবে। তো এই জন্য আপনার ট্যাগগুলো ইউজ করবেন, ঠিক আছে। তো চেষ্টা করবেন বিভিন্ন রকম ট্যাগ ইউজ করার জন্য। অলরেডি আমাদের ক্যাপশনের পিছনে কিন্তু বেশ কিছু ট্যাগ ছিল, ঠিক আছে। তা আপনারা সেই ট্যাগগুলো এখানে ইউজ করার ট্রাই করবেন, ঠিক আছে। তারপরও দেখেন একটু নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে। এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে অফার শিপিং বলে একটা জায়গা আছে। তো এই অফার শিপিং অপশানটাতে আপনারা কী করবেন, আপনারা এখানটাতে অন করে দিবেন, ঠিক আছে, যে আপনি প্রোডাক্টটাকে অফার দিতে যাচ্ছেন কিনা। হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করবো যে প্রত্যেকটা প্রোডাক্টের অফার দেওয়ার জন্য। এই জন্য কি এটা আপনারা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে public meet up, door pick up, door drop up. আপনি কী করবেন, প্রত্যেকটা জিনিস এখানে পাবলিক মিট আপ, অর্থাৎ আপনি কি সরাসরি তার সাথে দেখা করে কি প্রোডাক্টটা সেল করতে যাচ্ছেন কিনা এই বিষয়ে বলতে বোঝানো হয়েছে। তারপর হচ্ছে ডোর পিক আপ, আপনি কি সেই প্রোডাক্টটা তাকে ডোর পর্যন্ত পৌঁছে দিবেন কিনা সেটা বোঝানো হচ্ছে, এবং ডোর ড্রপ আপ, সে কি আপনার দরজায় এসে প্রোডাক্ট নিতে পারবে কিনা। তো সেই ক্ষেত্রে আমরা যেটা পিক আপ করবো সেটা all time door drop up, door pick up, এই দুটো অপশান আমরা অন করে দিব, ঠিক আছে। দেওয়ার পরে আমরা কী করবো, উপরে চলে যাবো। উপরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পাশে নেক্সট বলে একটা বাটন আছে, নেক্সট বাটনে আমরা ক্লিক করব, ঠিক আছে। নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এই জায়গাতে বেশ কিছু গ্রুপ শো করবে, চাইলে আপনারা সেখানটাতে সিলেক্ট করে দিয়ে আদার্স অন্যান্য গ্রুপে শেয়ার করতে পারেন। আর যদি শেয়ার করার অপশান না থাকে সেক্ষেত্রে এখানে জয়েন অপশান থাকে, আপনারা কী করবেন, যে গ্রুপগুলো সেল গ্রুপ এবং কি যেখানে গ্রুপ সংখ্যা মেম্বার মোটামুটি বেশি সেই গ্রুপগুলোতে আপনারা জয়েন করে যাবেন, যাতে পরবর্তী সময় আপনারা পোস্ট করতে গেলে সেই গ্রুপগুলো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে প্রথম দু থেকে তিনটা গ্রুপে আমি জয়েন করে রাখলাম। তারপরে দেখতে পাচ্ছেন পাবলিশ অপশান, এখানে দেখতে পাচ্ছেন নিচে পাবলিশ লেখা আছে এবং উপরেও পাবলিশ লেখা আছে। আপনারা যে কোনো একটা জায়গাতে সিলেক্ট করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে নিচে পাবলিশ অপশানে ক্লিক করলাম। ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু আমার এই পোস্টটা পাবলিশড হয়ে যাবে। আচ্ছা, তো আমার পোস্টটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। পাবলিশড হওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ফ্যানটার প্রাইস 950 টাকা দিয়েছি, অলরেডি কিন্তু মার্কেট প্লেসে এই প্রোডাক্টটার লোয়ার প্রাইস হচ্ছে 855 টাকা। তার মানে বুঝতে পারছেন যে অলরেডি আমার পূর্বে, অর্থাৎ আমি যে এই প্রোডাক্টটা সেল করেছি, আমার পূর্বে এই সেম প্রোডাক্টটা অন্য একজন আমার থেকে লো প্রাইস অর্থাৎ 855 টাকায় বিক্রি করছে। তার মানে বুঝতে পারছেন যে আমরা যে প্রোডাক্টটা 800 টাকা অ্যাডমিন প্রাইসে আমি 150 টাকা লাভ করেছি, সেখানে কিন্তু অন্য একজন কি করতেছে, মাত্র 55 টাকা লাভ করতেছে, সে লাভ করে সেখানে লোয়েস্ট প্রাইস দিছে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন।
যে চেষ্টা করবেন যে কি যে যেখানে একজন ব্যক্তি কম প্রাইসে প্রোডাক্ট পাবে সে কিন্তু সেখান থেকে প্রোডাক্টটা পারচেস করবে। তো আপনারা চেষ্টা করবেন সীমিত লাভে, যদি আমি দেখানোর জন্য এখানে অনেকটা দিয়ে দিয়েছি, তো আপনারা চেষ্টা করবেন সীমিত লাভে আপনার প্রোডাক্টগুলো কী করা, সেল করা, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার কাস্টমার বিল্ড আপ হবে, আপনার প্রোডাক্ট সেলগুলো সব কিছু ঠিকঠাক থাকবে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা মার্কেট প্লেসে সেল পোস্ট করবো। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে মার্কেট প্লেসে যে সেল পোস্ট করলাম সেটা কীভাবে আমি চেক করবো, ঠিক আছে? আমার প্রোডাক্টটা পোস্টটা হয়েছে কিনা, লিস্টিংটা অ্যাড হয়েছে কিনা। তো তার জন্য দেখেন এখানে উপরের দিকে একটা ম্যান আইকন আছে, ম্যান আইকনে যাবেন। ম্যান আইকনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন your listing বলে একটা অপশান আছে, your listing. আপনার ইউর লিস্টিংয়ে যাবেন। ইউর লিস্টিংয়ে গেলে এখানে দেখতে পাবেন আপনি যে পোস্টটা করেছেন সেই পোস্টটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনি এখানে ইমেজের উপর টাচ করবেন। ইমেজের উপর টাচ করার পরে আপনি একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে আপনার প্রোডাক্টে কেউ ক্লিক হয়েছে কিনা, কেউ আপনার প্রোডাক্টটা দেখছে কিনা, কেউ আপনার প্রোডাক্টটা শেয়ার করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এবং অলরেডি কিন্তু আমাদের এই মার্কেট প্লেস সেল পোস্টটা করা হয়ে গেছে। ধন্যবাদ সকলকে।